বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমাদের পেঁপে গাছের এটা আগাল দেখুন, গাছের মাথাটা খুবই সুন্দর আছে। তো কি কারণে সুন্দর আছে সেটা আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন, পেঁপেগুলা খুবই সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। তো যত্ন নেবেন, যত্ন ছাড়া কুষ্টিয়াতে এক ভাইয়ের পেঁপে বাগান দেখলাম, যত্ন নেয়নি, পেঁপে ছাড়া বেড়া হয়েছে, সুন্দর হয়নি। আমাদের পেঁপে দেখুন সুন্দর। তো কারণটা কি? এই গাছের গোড়ার দিকে দেখুন, লক্ষ্য করুন আপনারা ভালো করে। এই যে দেখুন, এগুলো কি কালো কালো সার, এগুলো জৈব সার, শুধু গোবর দিলে হবে না। এই যে দেখুন, প্রতিটা গাছের গোড়াতে আমাদের এই যে কালো হয়ে আছে, তার মানে প্রচুর পরিমাণে খাদ্য দেওয়া আছে। তো পেঁপে গাছে খাদ্য লাগবে, খাদ্যের কারণে দেখুন গাছটা কত মোটা হয়েছে। আমাদের গাছগুলা দেখুন সবগুলাই খুবই মোটা হয়েছে, সুন্দর হয়েছে। আপনারাও খাবার বেশি দিবেন, যত্ন নেবেন। পেঁপে গাছে খালি যে গাছ লাগালাম ফল খেতে পাবো তা না। এই যে দেখুন, প্রতিটা গাছের গোড়াতেই কালো হয়ে আছে, প্রচুর হারে জৈব সার আছে। আপনারাও দিবেন, খালি গাছ লাগালে ফল খাবেন তা না। আমরা চারা দেই, গাছ লাগাই, পেঁপে বাগান আছে আমাদের। তো পেঁপেগুলো আমাদের কী জন্য হয় এরকম কঠিন পরিশ্রম করা লাগে আমাদের, এ কারণে আমাদের হয়।
কত পরিশ্রমের ফল।
আপনারা পরিশ্রম করবেন, নিয়মিত ট্রিটমেন্ট নেবেন, যত্ন নেবেন, খাবার দিবেন। পেঁপে গাছে কখন কি খাবার চাই সেটা আপনাদেরকে লক্ষ্য রাখা লাগবে, বোঝা লাগবে, তাহলে আপনারা চাষ করতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আপনারাও করবেন, দোয়া করি, যত্ন করবেন, গাছ লাগাবেন, ফল খাবেন।